গুড মর্নিং আমার মিষ্টি ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো সকাল সকাল জল ভরা হয়ে গেল, সব কাজ কমপ্লিট করে পুজো টুজো দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো আমি কত তাড়াতাড়ি সব কাজ করে নিচ্ছি, সব পুজো টুজো দিয়ে আমার গোপাল সোনার সব রান্নাবান্না কমপ্লিট করে, আর এদিকে দেখো আমাদের রান্নার জন্য রেডি হচ্ছে, সবজি টবজি সব কেটে নিচ্ছি। আর আমাদের সবজি কাটতে কতটা সময় লেগে যায় বলো, অনেকটা সময় লেগে যায়। দেখো সব সবজি টবজি কেটে দেখো টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে, মানে যা হোক করে সবজি কাটতে পারলে হয়। এই দেখো সকালবেলা ঝড়ের মতন কিন্তু কাজ আমাকে করে নিতে হয়। সকালে ছেলে মেয়েরা তো সব স্কুলে চলে গেছে, আর ওরা চলে আসবে তার আগে আমাকে রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তো ওদিকে বাবা আছেন, বাবাকেও কিন্তু খেতে দিতে হবে, ওষুধ দিতে হবে, কত রকম কাজ আমাদের সকালে। আর এইদিকে দেখো সব কাজ কমপ্লিট করে নিয়ে আমি দেখো রান্না বান্না কমপ্লিট করব। তারপরে আবার আমি বিকেলবেলায় ওদের সাথে একটুখানি আমাকে ছাদে খেলতে হবে। কত রকম কাজ আমাদের শরীরে, সত্যি আমাদের জীবনে কোনো দিন শান্তি নেই, সব সময় কাজের পর কাজ। আর আজকে একদম সাদামাটা খাবার, দেখো মুসুরির ডাল হচ্ছে। আর একটু তোমাদেরকে মুখটা দেখিয়ে দিলাম কে ক্যামেরা করছে। <laughs> দেখো বিমস আলু দিয়ে একটা সবজি হয়ে গেছে, কত সুন্দর দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা সবজি হয়েছে। আর এদিকে দেখো টক ডাল, মানে তোমার ওই ধনে পাতা, টমেটো, পাঁচফোড়ন সব দিয়ে বেশ সুন্দর একটা ডাল হচ্ছে। আর যেহেতু আর সবসময় শীতকালের খাবারটা কি বলতো, একটু সবজি টবজি খাওয়ার অবশ্যই খেতে হবে আমাদের। আর সবজি খাওয়াটা তো প্রায় ভুলেই যাচ্ছি আমরা। আর আমাদের বাচ্চাদেরকে মাছ মাংস সব কিছু দিয়ে দিয়ে আর ওই হ্যাবিটটাই হয়ে যাচ্ছে। আর দেখো পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা আমি একটা খেয়ে নিলাম। আর আমি তো পাঁপড় ভাজা খাবার একদম রাজা বলতে পারো, কেন পাঁপড় ভাজা খেতে আমাকে খুব ভালোবাসি। আর মেলাইতে যাই, বাজারে যাই, যদি পাঁপড় ভাজা বিক্রি হয় আগেই বলতাম যে আগে আমাকে পাঁপড় ভাজা কিনে দাও। দেখছো কতটা টেস্টি। তো দেখো পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছি আমি। আর দেখো, আর আজকে দেখো ছেলে মেয়েরা সবাই চলে এলো। আর আজকে কি বলতো সবজি ভাত, একদম সব কিছু ডাল ভাত সবজি একদম দারুণ জমিয়ে খাওয়া হবে। আর ঠান্ডাটা কিন্তু ভালোই পড়েছে, এতই ঠান্ডা পড়েছে যে আর সন্ধেবেলায় মোজা না পরলে থাকা যাচ্ছে না। তো সোয়েটার মোজা যে যেখানে আছে, যত সোয়েটার যত যা আছে সব বের করে নিয়ে আমরা কিন্তু সন্ধেবেলায় পরে নেবো। আর এদিকে দেখো গেটটা একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ছেলে মেয়ে সব স্নান টান করে দেখো কি সবজি, ডাল সবজি পাঁপড় ভাজা। আর আমার মেয়ে কিন্তু পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসে, আর আমি তো অবশ্যই, আর আমার ছেলে কিন্তু দারুণ ভালোবাসে খেতে। আর আমার তোমাদের দাদাভাইও কিন্তু খাচ্ছে, দেখে নাও দেখে নাও কত সুন্দর, আহা দারুণ একটা ব্যাপার। তো দেখো পাঁপড় ভাজা খেতে খেতে কত খুশি, কত আনন্দ, পাঁপড় ভাজা খাওয়ার মজাটাই আলাদা।
তো এইভাবে আমাদের কিন্তু আজকে ডাল ভাত সবজি হয়েছিল, তার সাথে পাঁপড় ভাজা হয়েছিল। আর সাদা ভাত খেতে কিন্তু দারুণ লাগে, মাছ মাংস বিনা আমাদের কিন্তু ভালোই আজ কালকে খাওয়া দাওয়া, মানে বুধবারের ব্লগ এটা চলছে বন্ধুরা, ভালোই জমে গেছে। আর আমাদের বলতে নেই সত্যি কথা। আর আমিও সেটাই বলছি, আজকে প্লেন খাবার, সব দিন মাছ মাংস নিয়ে আসি, আজকে প্লেন একদম ডাল ভাত সবজি। আর এখনকার সবজি তো বলার নেই, একদম দারুণ একটা, সাথে পাঁপড় ভাজা থাকলে তো কোনো কথা হবে না, আর দারুণ একটা ব্যাপার। আর তোমাদের দাদাভাই বলে যাচ্ছে সত্যি দারুণ হয়েছে, দারুণ হয়েছে, এত সুন্দর খাবার সবসময় পাওয়া যাবে না। কিন্তু আমাদের ছেলেমেয়েরা কিন্তু ওই একটাই কথা বলে, মা মাছ মাংস, কিন্তু আজকে কোনো কথাই বলে না। কেন বলো তো? পাঁপড় ভাজাটা সঙ্গে রয়েছে। আর ওদিকে দেখো বাবা খাচ্ছে, একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এদিকে দেখো সবাই খেতে বসে গেছে খুব মজা করে। আর চলে এলাম গুড ইভিনিং। তো ইভিনিংয়ে চলে এলাম, দেখো এক কাপ চা, ভালো বেশ দুধের চা, গরম গরম চা খেতে কার না ভালো লাগে এই শীতকালে চা খেতে, ওহ কি মজাই মজা। এক কাপ চা দুটো বিস্কুট হলে তো আর বলার নেই কিছু। আর দেখো বিস্কুট চা সুন্দর। আর এদিকে দেখো চাটা খেয়ে আমরা চলে এলাম একদম ছাদে বল খেলতে আমার ছেলের সাথে। আমার ছেলে শুধু বায়না ধরছে, মা চলো একটু বল খেলবো। ও তারই মধ্যে চলে এলাম বল খেলতে আমার ছেলের সঙ্গে। আর আমার ছেলেকে একটু দেখিয়ে দিলাম কেমন বল খেলছে। আর আমার মেয়ে গান শিখছে, গানের মিস আসছে, তার জন্য আমার মেয়েকে দেখাতে পারছি না। আর এদিকে দেখো বেশ ভালোই মজা করি আমি ছেলে বেশ ভালোই। আর আমার ছেলে কিন্তু বল খেলতে একদম প্র্যাকটিস, এই দেখো ছোটোবেলা থেকে ভীষণ ভীষণ বল খেলতে ভালোবাসে। আর এদিকে দেখো আমাদের টাটা স্কাই লাগানো আছে। আর ছাদে দেখেছো কত সুন্দর সিনারি। আর দেখো টাটা স্কাই লাগানো আছে। আর এদিকে আমাদের এসিটা রাখা আছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম আর কিছু না। তো দেখো পুরো ছাদটা তোমাদের সঙ্গে আমাদের ছেলে কেমন খেলছে দেখো, পুরো ছাদের মধ্যে দৌড়া ছুটা এইরকম করতে থাকে পুরো বিকেলটায়। মানে প্রত্যেক দিন আমাকে ওর সাথে আমাকে খেলতে হয়। এই দেখো কেমন খেলছে আমার ছেলে, দৌড়ে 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 খেলছে, খুব মজা।
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা শেয়ার করি একটা রেসিপি, যেটা কিনা এই শীতের সময় রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। এখন আমাদের শরীরটা ঠিক হয়নি, তার জন্য বেশি বড় বড় করে ব্লগ করতে পারছি না। তো এই রুটি দিয়ে এই রকম সবজি খেতে বা রুটি দিয়ে সবজিটা কিভাবে খেলে ভালো লাগবে এই শীতকালে, তো রুটিটা সবাই খায়। আর আমাদের বাড়িতে তো মানে প্রিয় রুটি বলতে গেলে রাত্রেবেলায় প্রচণ্ড ভালোবাসে রুটিটা খেতে। আর এই সবজিটা যেটা বানাবো এটা দিয়ে তোমরা যদি রুটি খাও, অনায়াসে বসে বসে 8টা 10টা রুটি খেয়ে নেবে। তো চলো রুটিটা বানাবো আর তার সাথে আমি সবজিটা বানাবো। কি বানাবো অবশ্যই তোমরা দেখতে থাকো।
দেখো বেগুন নিয়েছি, বেগুনটা পোকা থাকতে পারে, তার জন্য আমি কেটে ভালো করে ছোট ছোট করে নিয়েছি, কেন বেগুনের দেখতে উপরে সুন্দর থাকবে, ভিতরে পোকা থাকবে, তো তার জন্য আমি বেগুনটা ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি আর দেখে নিয়েছি। আর দেখো বেশ 4টে 5টা এরকম ছোটো ছোটো টমেটো হলে, 4-5টা টমেটো হলে খুব ভালো হয়, আর দেশি টমেটো হলে তো আরও ভালো হয়, বেশ টকটক লাগবে। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি। তো আলু, টমেটো আর বেগুন দিয়ে একটা সবজি বানাবো, যেটা কিনা রুটি দিয়ে খেতে এত সুন্দর লাগবে সেটা, অথচ কম তেল ঝাল মশলা থাকবে, যে এমন নয় যে অনেক মশলা থাকবে, একদম সীমিত মশলা দিয়ে আমি রান্নাটা করব। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো এই সবজিটা দেখো প্রেসার কুকারে দিয়েছি, আর অবশ্যই নুনটা দিয়ে দেবো, নুনটা পরিমাণ মতন আমি দেব, আর জল দেবো এর মধ্যে পরিমাণ মতন জল দেবো, বেশি জল লাগবে না, এটা হলে আমার বয়েল হয়ে যাবে। তো দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আমার বেগুন, আলু, টমেটো। তো দেখো বন্ধুরা, এই নিয়েছি গোটা জিরে, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর হচ্ছে গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি এইখানে দিয়ে দেবো। গোটা জিরে, লঙ্কা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, বেশ রংটা একটু কালো হয়ে যাবে, তারপরে দেবো পেঁয়াজ। তোমরা শুধু খেয়ে বলবে রেসিপিটা কেমন লাগছে খেতে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আর এখানে দেখো বেগুন, আলু আর টমেটোকে ভালো করে ঘেঁটে নিয়েছি। এবারে রসুন আদা বাটাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নিতে হবে রসুন আদাটা, নাহলে কাঁচা গন্ধটা রয়ে গেলে ভালো লাগবে না।
তো এবারে দিয়ে দেবো, দেখো ভাজা হয়ে গেছে, এবারে এই মিশ্রণটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। নুনটা তোমরা প্রয়োজন মতো দিবে, আমি যা নুন দিয়েছি আর দেবো না। বেশ ভালো করে এটা মেখে নিতে হবে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর নুনটা তোমরা দেখে দিবে, যদি তখন আন্দাজ মতো না দিতে পারো তারপরে তোমরা নুনটাকে আবার অ্যাড করে দিও। আমি তখন নুন দিয়ে দিয়েছিলাম, ওই জন্য এখন আর দিলাম না। দেখো কেমন হয়েছে। তো অবশ্যই তোমাদের দাদাভাই খেয়ে বলবে কেমন টেস্ট হয়েছে। তো এইভাবে তোমরা ট্রাই করবে, যেইভাবে আমি সব কিছু জিনিসগুলো দিয়ে অ্যাড করলাম। আর তো অবশ্যই টমেটোটা একটু ভালো করে দেবে, টমেটো একটু টক টক না হলে খেতে ভালো লাগবে না। তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে দিচ্ছি, বলবে, খেয়ে বলবে কেমন হয়েছে। এখানে আমার ছেলেকে দিলাম।
এই তরকারিটা খুব ভালো হয়েছে। এটা বেগুন, আলু আর কি সব দেয়া আছে, লঙ্কা টঙ্কা সব দেয়া আছে, আর এটা মানে ধনে পাতা দেওয়া আছে, খুব টেস্ট লাগছে। খুব সুস্বাদু হয়েছে। রুটি দিয়ে খেলে খুব ভালো লাগবে। আমার ছেলেও খাচ্ছে। কেমন লাগছে?
কেমন হয়েছে বাপি?
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে? তাহলে কতটা রুটি খাবে বলো আজকে?
5টা।
5টা খাবে তো? আচ্ছা ঠিক আছে।
টমেটো দিয়ে আছে, কাঁচা লঙ্কা, টমেটো, এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা একসঙ্গে খেয়ে নেবো, টেস্ট আছে অনেক না। কাঁচা লঙ্কার স্বাদই আলাদা, মুখ একদম ভালো হয়ে যাচ্ছে, সেরে যাচ্ছে। এর সঙ্গে ফের শুকনো লঙ্কাও আছে, এটাও খাবো। কাঁচা লঙ্কা, এই যে গোটা গোটা কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা আছে, টমেটো আছে, এই যে টমেটো।
মানে একটু তরকারি দিয়ে 6-7টা রুটি আরামে খাওয়া যাবে কি?
হ্যাঁ, 6-7 টাকার আরও বেশি খাওয়া যাবে, আমি তো এটা অনেক খাবো এখন। টক টক লাগছে, খুব ভালো লাগছে। আমার ছেলেও খাচ্ছে,
বাপি টেস্টি হয়েছে? কতটা টেস্টি হয়েছে বাপি? অনেক? আচ্ছা ঠিক আছে, খাও। তো বন্ধুরা দেখো এরকম রুটি বানাতে হবে, আর অবশ্যই গরম গরম তোমাদের দাদাভাই দেখো এক্ষুনি তাওয়া থেকে সেকে নিয়ে এসে দিলাম,
একদম গরম আছে। গরম খেলে যে দুটোর জায়গায় 5টা খাবে, সেই জন্য আমাদের বাড়িতে সবসময় গরম গরম। কত সুন্দর নরম রুটি, হেভি টেস্ট লাগছে। ওই জন্য বন্ধুরা খেয়ে দেখবেন, কত নরম।
এই গরম রুটিটা তোমাদের দাদাভাইকে দেবো, দেখবে গরম গরম রুটি আর তরকারি দিয়ে খাবে। এই রুটিটা এখন গরম গরম রুটি তোমাদের দাদাভাইকে দেবো, দেখো কেমন এখন করবে দেখো।
আরে সাবাস, এই তো একদম গরম, বাহ বাহ, একদম ভাপ উঠছে। সত্যি গরম গরম রুটি এত সুন্দর দেখছে, নরম কত, একদম ফুলে গেছে, কত সুন্দর নরম। এই যে টমেটোর বেগুন সব দিয়ে তৈরি করা আছে। লঙ্কা, এটা কাঁচা লঙ্কা, হেভি টেস্ট। তাড়াতাড়ি ছিঁড়া হয়ে যাচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে। কেমন লাগছে? বেশি করে খাও রুটি, শীতকালে যত রুটি খাবে শক্তি হবে।
আর আমি চলে এলাম নিয়ে, দেখো আমিও নিতে বসে গেছি খেতে। দেখো খুব মজা লাগছে সত্যি। এইরকম একটা রেসিপি থাকলে কিন্তু শীতকালের রেসিপি এইরকম থাকলে বেশ ভালোই জমে যাবে এই রুটি খাওয়ার জন্য। বেশ সুন্দর লাগছে, খুব ভালোই লাগছে। দেখো আমার কথাই বেরোচ্ছে না, কপ কপ খেয়েই নিচ্ছি। অসাধারণ হয়েছে, অসাধারণ একদম, অনেক টেস্টি হয়েছে বন্ধুরা। তোমরা এইভাবে তোমরা বানিয়ে খেতে পারো, দারুণ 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 ব্যাপার, দারুণ একদম ফাটাফাটি, কোনো কথা হবে না একদম। তো খুব সুন্দর লাগবে এইরকম একটা রেসিপি থাকলে, রুটি লুচি পরোটা সবার সাথে খুব ভালো লাগবে খেতে। আর তোমরা যদি ভাবো যে আমি একটু ভাত খাবো, আর কিচ্ছু লাগবে না, ওইটা দিয়েই তোমরা ভাত খেয়ে নেবে। তবে একটু টমেটোটা একটু দিতে হবে যাতে একটু টক টক স্বাদটা আসে, খেতে দারুণ লাগবে। তোমরা একবার ট্রাই করে দেখো, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। এরকম মানে রেসিপি আর অন্য কিছু লাগবে না, এটাতেই সুন্দর হয়ে যাবে খাওয়া দাওয়া। তো বন্ধুরা আর বেশি বড় করব না, এখানেই ভিডিওটা এন্ড করব। তো নিত্যদিনের মতন আবারও সেই একই কথা বলবো। তো যদি আমার এই ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে। আর যারা আমার অলরেডি বন্ধু আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য, ফুল ওয়াচ করে দেখার জন্য। তো অনেক অনেক ভালোবাসা, তো সঙ্গে থাকো। আর দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye, good night.